মানে এটা আমাদের কাছে একটা খুব ঐতিহাসিক মুহূর্ত যে বেলাদের মানে ফ্ল্যাটের সামনে, ফ্ল্যাট নাম্বার সেভেন, বেলাদের মানে নেম প্লেট লেখা সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি। মানে এটার থেকে বড় পাওয়া বা ঐতিহ্য আর কি হতে পারে। আমি খুব লাকি এবং প্রিভিলেজড যে বেলাদের মতো চরিত্রে আমার কথা ভাবা হয়েছে এবং আমি অভিনয় করতে পারছি। মানে অনিলাভ এসেছিল আমার কাছে অ্যাবসলিউটলি একটা সারপ্রাইজ, মানে বলেছিল খুব জরুরি একটা কথা আছে, আসছি। তো ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিল এবং শর্মিষ্ঠা ওর ওয়াইফের সঙ্গে অনেক চ্যানেলে আমরা কাজ করেছি একসাথে, বললো আমার বর তোমায় খুঁজছে, খুব জরুরি দরকার আছে। তো সেই জরুরি দরকারটা যে এটা, সেটা জানতাম না এবং আমি ভীষণ খুশি হয়েছিলাম যখন শুনেছিলাম। তারপর আমরা স্ক্রিপ্ট নিয়ে কিছু কথা বলেছিলাম, তারপরে স্ক্রিপ্টে কিছু অদল বদল হয়েছিল। তারপরে অনিলাভ বললো যে বেলা করতেই হবে এবং আমি বললাম তোমার সব রকম সহযোগিতা আমি করবো এই কাজটা করার জন্য। কারণ এই মানে উনি মানে ইন্সপিরেশন ইন হারসেলফ, ওনার যে ভেতরের যে মানে এত দৃঢ়তা, এত রেজিলিয়েন্স, এত মানে কি বলবো চারিত্রিক দৃঢ়তা দ্রষ্টব্য ছিল যে উনি হয়তো জীবনে খুব আঘাত পেয়েছিলেন, কিন্তু উনি খুব দূরদর্শী মহিলা ছিলেন যে মানে তখন তৎকালীন দিনে রেডিওতে এসে রেডিওকে রেপ্রেজেন্ট করে একটা শো রেপ্রেজেন্ট করে মহিলা মহল শুরু করে এবং সেই মহিলা মহলের গল্প শুনে বা মহিলা মহলের রান্নার গল্প শুনে অনেক মানুষরা ভাতের মানে অনেক মহিলারা ভাতের হোটেলও খুলেছিল তার অনুপ্রেরণায়। তখন কেউ জানতো না যে মহিলারা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে পারে কিনা, কারণ মানে কারণ তাদের মতে মানে তারা সবসময় কাউকে অবলম্বন করে বেঁচেছে, কিন্তু নিজেকে যে নিজে অবলম্বন করে বাঁচা যায় এবং ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া যায় ফাইন্যান্সিয়ালি, আর নিজের যে একটা নিজের গণ্ডি তৈরি করা যায়, সেটা বেলাদেই বোধহয় পথ প্রদর্শক। উনি শুধু ইন্সপিরেশন না, আমি বলবো উনি পথ প্রদর্শক এবং কত মেয়ের জীবন বোধহয় উনি বদলেছেন, কত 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 মেয়েরা তার দ্বারা অনুপ্রাণিত হয়ে জীবনকে নতুনভাবে দেখেছে। তো আজকের এই দুপুরটা আমার জন্য খুব স্পেশাল যে বেলাদের বাড়ির সামনে বাড়িতে এসে আমরা আজকে পোস্টারটা লঞ্চ করলাম, আমাদের প্রথম বেলার পোস্টার। এবং আমি মনে করি যে এই পোস্টারের মধ্যেই বেলার গল্প দেওয়া আছে, কানে হেডফোন এবং অবশ্যই রেডিওকে নতুনভাবে আবিষ্কার করা। আমার মনে হচ্ছে যে ওনার বারান্দাতে গিয়ে, ওনার আয়নার সামনে দাঁড়িয়ে, দরজার সামনে দাঁড়িয়ে, ইটস বলতে পারবো না, মানে গায়ে কিরকম কাটা দিচ্ছে।
এই সিনেমাটা আমরা যে প্রথম দিন কলকাতায় যেদিনকে শ্যুট করেছিলাম, আমরা একটা খুব একটা খুব আইকনিক লোকেশনে শ্যুট করে শুরু করি, সেটা হচ্ছে হিন্দুস্তান রেকর্ডস। আমরা হিন্দুস্তান রেকর্ডসটাকে ওই গাস্টিন প্লেসের যে পুরনো আকাশবাণী সেটাকে ট্রান্সফার করেছিলাম, আমরা তৈরি করেছিলাম, ওই রেডিওটা তৈরি করে করেছিলাম। এবং প্রথম দিন যেদিনকে শুটিং, সেদিনকে ঋতুর মা হসপিটালে ভর্তি হন এবং গোটা গোটা শুটিং পর্বটাও কিন্তু প্রত্যেক দিন রাত হসপিটালে গিয়ে রাত জাগতো, দিনের বেলা এসে আবার কাজ করতো। এবং এই সময় কিন্তু ঋতু তার মাকেও হারায়। কিন্তু আমি বলবো যে আমি অত্যন্ত গ্রেটফুল, তার মধ্যেও একটা মানুষের যে কমিটমেন্ট লেভেল আমি দেখেছি এবং যেটা আমি দেখেছি ওর কাছ থেকে যেটা পেয়েছি এবং আমাদের গোটা প্রোডাকশান ইউনিট, শুটিং ইউনিট আমরা যেটা পেয়েছি সেটা আনবিলিভেবল। মানে সেটা আমি চিরকাল ঋণীও থাকবো ওর কাছে যে এত, আমি জানি তো যে পার্সোনাল লসটা কীরকম লস হয় অ্যাকচুয়ালি, বাবা মা চলে গেলে কী হয়, তো তার মধ্যেও যেভাবে পুরো ফিল্মটাকে সাপোর্ট করেছে, আমার মনে হয় এটা আমার জানানোর দরকার ছিল আজকের দিনে। আমরা একটা খুব একটা এমন একটা দিনে দাঁড়িয়ে আছি, আমরা বেলাদের বাড়িতে এলাম।